হিরো আলম কিন্তু রাজনীতিবিদ চিনা ফালাইছে। হিরো আলমের মতো লোক রাজনীতিবিদ, রাজনীতির লোকেদের ভালো করে চিনে ফেলছে। অনেকে আমাকে বলবে, গত ভিডিওতে বলছেন আমি নাকি আওয়ামী লীগের দালাল, আবার আরেকটা ভিডিওতে বলছে আমি নাকি বিএনপির দালাল। ভাই শুনেন, সঠিক কথা বলার জন্য, হক কথা বলার জন্য কারো দালাল হইতে হয় না। আপনি যদি সঠিক থাকেন, আপনার নিয়ত যদি সঠিক থাকে, তাহলে কারো পক্ষে বিপক্ষে কথা বললে দালাল হইতে হয় না। হিরো আলম কিভাবে রাজনীতিবিদ চিনলো, চলেন শুনি। প্রথমে হিরো আলম যখন সর্বপ্রথম নির্বাচনে আসলো, সে স্বতন্ত্র প্রার্থীতে নির্বাচন করলো, ভালো কথা। সেখানে আওয়ামী লীগ তাকে নেওয়ার জন্য মানে প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করেছিল। সেকেন্ড অপশনে সে কি করলো, আবার স্বতন্ত্র প্রার্থীতে সে রাজনীতি করলো এবং সে নির্বাচনে দাঁড়াইলো। সেখানে তাকে নিয়ে কত কানাঘোষা, তাকে নিয়ে কত কিছু হয়ে গেল। আচ্ছা, অবশেষে কি হইলো? বাংলাদেশ থেকে স্বৈরতান্ত্রিক সরকার বিদায় নিল, এখন আমরা তো স্বাধীন। আমার কথা হচ্ছে, হিরো আলম সে যে কথাগুলো বললো, ভাই আপনারা যারা হিরো আলমকে অনেক ছোট করে দেখেন, অনেক নিম্ন মনের মানুষ হিসেবে দেখেন, আমি আসলে ব্যক্তিগতভাবে আমি জানি হিরো আলমের মানসিকতা আপনাদের সবার থেকে ঊর্ধ্বে, আপনাদের সবার থেকে তার মানে মস্তিষ্ক দ্বিগুণ কাজ করে। কেননা হিরো আলম যে কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথা আপনারা ভালো করে শুনবেন। সে আসলে কি কি বলেছে? সে বলেছে আমরা কোথায় স্বাধীন, বাংলাদেশে নাকি হচ্ছে স্বৈরতন্ত্র বিদায় হয়েছে, ফ্যাসিবাদী সরকার বিদায় হয়েছে, জুলুম নির্যাতন এগুলো বিদায় হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এই স্বাধীন দেশে হিরো আলমের মতো লোকেরে কিভাবে তোরা পিটাস? আমার প্রশ্ন এইখানেই। তো এই যে হিরো আলমের কথায় যে বের হয়ে আসলো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান স্বাধীনতা সম্পর্কে, যেখানে জয়লাভ করলো ছাত্র জনতা, যেখানে সাধারণ মানুষ এই ছাত্রদেরকে সাহায্য সহযোগিতা করে যেভাবে হোক বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী দূর করলো, সেই দেশে আরেকজন, ওই যে বলে না যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ঠিক এরকম হয়েছে। শালার আমরা ছাত্ররা এত আন্দোলন করে দেশটা স্বাধীন করলাম, কিন্তু আরেক দিকটা দেখেন বিএনপির ঘুম নাই। তারা শুরু করছে কি যে আমরা ক্ষমতায় চলে আসছি। আরে ভাই, ক্ষমতায় আসো না আগে। আমি আওয়ামী লীগের পক্ষেও না, বিএনপির পক্ষেও না, আমি কারো দালাল হতে এখানে আসিনি। অনেকে আবার দালাল উপাধি দিবেন, I don't care. আমি যে কথাগুলো বলেছি তার জন্য অনেক গালি শুনছি। আমার কমেন্ট বক্সে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনারা চেক করেন, আমাকে এত পরিমাণ ধোয়, I don't care, কারণ আমি সত্যি কথা বলি। আমার কাছে যেটা ভালো মনে হয় আমি সেটাই বলি। তো হিরো আলম ভাই, ভালো থাকবেন। আপনার এই কথাগুলো যেন সাধারণ মানুষের কথা হয়ে যায় এবং প্রতিটা মানুষ যেন এই কথাগুলো মাথায় ধারণ করে, মনে ধারণ করে, এবং এই যে এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকতে হবে। তো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ। গাছ থেকে নেমে পড়ি, আবার কোন দিক থেকে কোন ফ্যাসিবাদী সরকার আয় পড়ে।